মতলব উত্তরের এইচএসসির দ্বিতীয় দিনের পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন। সারাদেশের মতো চাঁদপুরের মতলব উত্তর উপজেলায়ও মঙ্গলবার ২০২৪ সালের এইচএসসি ও সমমানের দ্বিতীয় পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এদিন সকাল থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আষাঢ়ের বৃষ্টি ঝরলেও মতলব উত্তরে বৃষ্টি শুরু হয় সকাল ১০টার পর থেকে। ফলে পরীক্ষার্থীরা নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে সমর্থ হয়। বেশ কয়েকজন এইচএসসি পরীক্ষার্থী জানান, আজ ছিল বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা। সকাল থেকে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টি শুরু হয়েছে সকাল ১০টার পর। ফলে তারা কোনো রকম ভোগান্তি ছাড়াই পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পেরেছেন এবং সুষ্ঠুভাবে পরীক্ষা দিয়েছেন। উল্লেখ্য, চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ৫টি কেন্দ্রে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন ২১৭৫ জন পরীক্ষার্থী। একই সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে মাদ্রাসা বোর্ডের অধীনে আলিম পরীক্ষা।